চট্টগ্রামের ব্যবসায়ী রাকেশ শর্মার মালিকানাধীন পরিবহন জাহাজ মালেক শাহ কুতুবদিয়া এক মাসের জন্য সাত লাখ বিশ হাজার টাকায় ভাড়া নেন নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি শাহাদাত হোসেন ও মোহাম্মদ জাফর। জাহাজটির কর্ণফুলী নদীর বাকুলিয়া চর থেকে মেঘনা নদী পর্যন্ত চলাচলের কথা থাকলেও ভাড়াকারীরা সেটিকে মেঘনার তীরবর্তী কাঁচপুরের H B Harun and Brothers ডকইয়ার্ডে নোঙর করে রাখে। পরে শাহাদাতের নেতৃত্বে মোহাম্মদ জাফর, নজরুল ইসলাম সহ দশ পনেরো জনের একটি সিন্ডিকেট আধুনিক কাটার মেশিন দিয়ে টানা পনেরো দিন ধরে জাহাজটি কেটে স্টিলের প্লেট বিক্রি করে দেয়।
অনেকে উঠায়, তা আমরা আমরা তো এত কিছু জানি না, বডি উঠায় আমরা কাজ করে দিই।
চট্টগ্রাম থেকে আসছে, ওই যে আসছে।
সে তিন দিন আগে এটা তুলিয়ে কাটতেছে, কাটার পরে পুলিশ পুলিশ হচ্ছিল, আসার পরে সাংবাদিক এসে কাজ বন্ধ করে দিছে।
শুনছি এটা কাটাকাটি বন্ধ, এতটুকুই। কিসের লেগে বন্ধ তাও জানি না।
জাহাজের বেশ কিছু খণ্ড এখনও ডকইয়ার্ডে পড়ে আছে। গত রবিবার এক পরিচিত ব্যক্তির মাধ্যমে বিষয়টি জানতে পেরে জাহাজের মালিক ঘটনাস্থলে গিয়ে সত্যতা পান এবং পরে সোনারগাঁও থানায় মামলা করেন। তবে এই ঘটনার বিষয়ে বিস্তারিত কিছুই জানেন না বলে দাবি করেন ডকইয়ার্ডের কর্মরত কর্মচারীরা। মামলার পর গত তিন দিন ধরে জাহাজ কাটার কাজ বন্ধ রাখা হয়েছে। ছাত্রদল নেতা শাহাদাত বর্তমানে পলাতক রয়েছেন। তার বাবা ও শিপইয়ার্ডের মালিক রফিকুল ইসলামকে একাধিকবার ফোন করলেও যোগাযোগ করা সম্ভব হয়নি। নিত্য নতুন নিউজ আপডেট পেতে লাইক, কমেন্টে এবং শেয়ার করে রোজ খবরের সাথেই থাকুন।